হ্যালো এভরিওয়ান, তো আজকে করব সেই ভাইরাল রেসিপিটা যেটা আমি অনেক দিন ধরে ফেসবুক আর ইউটিউবে দেখছি আর নিজের মুখের লোভ সংবরণ করে রাখছি। তো এটার নাম নাকি আলুর স্যুপ। তার জন্য দেখো আমি সন্ধ্যাবেলায় সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। আলুটা সিদ্ধ করে নিয়েছি আর গরম অবস্থাতেই আমি এবার গ্লাসের পিছনটা দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে থেতো করলে কিন্তু একটু দানা মতন থেকে যেতে পারে। একদম পুরো মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। তারপর আবার একটু হাত দিয়েও করে নিচ্ছি যাতে কোনো দানা দানা থাকলে সেটা হাত দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। আর দিয়েছিলাম আমি এখানে দুটো আলু সিদ্ধ করেছিলাম মাঝারি সাইজের, আর তার মধ্যে আমি কিন্তু হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। তো ময়দা দিয়ে ভালো করে একদম চটকে চটকে সুন্দর করে ডোটা কিন্তু তৈরি করতে হবে। ডোটাই হচ্ছে গিয়ে পারফেক্টভাবে করলে তাহলেই হচ্ছে গিয়ে মেইন জিনিসটা আর কি হবে। হ্যাঁ, তো তার মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি এবার একটু সয়াবিন তেল আর কি দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে এবার একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো তাহলে হাতেও আর ওরকম লেগে থাকবে না আর মাখাটা একদম পারফেক্ট হয়ে যাবে। একদম মানে নরম নরম করে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন আর কোনো দানা দানা কিচ্ছু নেই। তো দেখতে পাচ্ছ আমার পুরো রেডি হয়ে গেছে। এই যে কতটা সফট হয়েছে। তো এটা আমি বেশ খানিকক্ষণ একটু রেখে দিচ্ছি আর কি মাখিয়ে। তারপরে 5-10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমি হাত দিয়ে একটা গোল গোল শেপ করে তার উপরে একটা বোতলের মানে মুটকি দিয়ে একটা কোনো রকম একটা শেপ করে নিয়েছি। এটা কিন্তু বেশ নরম, তোমরা যে কোনো শেপ করলেই হবে। আমি এটাই করে নিয়েছি, এটাই বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপরে আমি গরম জল করে তার ভিতরে এটা একটু সিদ্ধ হতে দিয়েছি। আর হ্যাঁ, গরম জলের ভিতরে কিন্তু অবশ্যই একটু সাদা তেল দিয়ে দেবে। আমার না দিতে একদমই মনে ছিল না, তার জন্য দেখো একটা গায়ে একটা লেগে গেছে। তাও চলো কোনো ব্যাপার না, তোমরা একটু সাদা তেল দিয়ে নিও, আমার একদম মনে ছিল না। তো দেখো তার ভিতরে আমি জলটা ছেঁকে উঠিয়ে নিয়েছি বাটিতে। এবার দিয়ে দিয়েছি রসুন কুচি, আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, আর দেবো হচ্ছে ধনেপাতা কুচি। রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি সব কিছু দিয়ে দিয়েছি। আর দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু দিতে হবে, একটু কালারটা আসলে ভালো লাগবে দেখতে। তার ভিতরে দিয়েছিলাম আমি গোলমরিচ গুঁড়ো করেছিলাম, তো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে একটু সাদা তেল গরম করে নিয়েছিলাম ভালো করে, তো সেই গরম তেলটাও কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এই তেলটা দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা যা গন্ধ বেরোচ্ছিলো না, কি বলবো, আমার তো মুখে একদম অলরেডি জল চলে এসছে। তো দেখো এবার দিয়ে আমি তেলটা দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে মনে পড়লো আমি তো এর ভিতরে সস দিইনি। তো দেখো আমি এর ভিতরে টমেটো সস আর হচ্ছে চিলি সস দিয়ে দিয়েছি। দিয়ে এবারও কিন্তু একটু সুন্দর করে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে যে জলটা আমি সিদ্ধ করেছিলাম, মানে আলু সিদ্ধ করেছিলাম আর কি, সেই সিদ্ধ করা জলটা কিন্তু ফেলে দেবে না, সেটাই কিন্তু দিয়ে দিতে হবে এর ভিতরে। দিয়ে এবার দেখো কি দারুণ লাগছে দেখতে গাইজ, আমার এখনও মুখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। আর এটা খেতে যে কি পরিমাণে টেস্ট হয়েছিল সেটা তোমরা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সব থেকে আমার বেশি ভালো লেগেছে এই স্যুপটা। এমনিতেই আমার স্যুপ ভালো লাগে বেশি, কিন্তু এই স্যুপটার একটা অন্য রকমই ফ্লেভার লাগছিল। তোমরা একবার করে দেখো, তারপরে বলতে পারবে।